জ্যোতিষশাস্ত্র মতে যদি শনি এবং রবির জুটি কোনো একটি ঘরে বিদ্যমান থাকে আপনার জন্মকুণ্ডলীর মধ্যে, তাহলে আমরা ধরে নিই তার প্রবাস যোগ তৈরি হতে পারে এবং হীন যোগ তৈরি হতে পারে। হীন যোগ বলতে সন্তানহীন, নিজের পরিবারহীন, সংসারহীন, গৃহহীন, সমস্ত কিছু হীন, এমনকি নিজের পিতা মাতা, স্ত্রী, সন্তান কারোর সাথেই সম্পর্ক সেভাবে ঠিকঠাক চলে না, যার জন্য তাকে বাধ্য হয়ে এবং নিজের কর্মহীনতা বা কর্মের বাধার জন্য নিজে দিশাহারা হয়ে একাকিত্বে ভোগে এবং তার সিদ্ধান্ত স্বরূপ সে হয় বাইরে চলে যায়, প্রবাসে চলে যায়, অথবা অনেক সময়তেই আত্মহত্যা করার ইচ্ছা তার মনের মধ্যে উদয় হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই শনি রবির জুটিকে আমরা অভিশাপ বলে থাকি। অভিশাপ অনেকভাবে হতে পারে। পূর্বজন্মের কোনো অভিশাপ, নিজের কর্মের কোনো অভিশাপ, স্ত্রীর দ্বারা কোনো অভিশাপ, পিতামাতা বা গুরুজনদের দ্বারা কোনো অভিশাপ। অর্থাৎ এই শনি রবির জুটি যদি থাকে তাহলে অভিশাপ সহজে লেগে যায়, আর সেই অভিশাপ থেকেই আসে হীনতা, অর্থাৎ সবকিছু হীন হয়ে যাওয়া, একাকিত্বে ভোগা। এইখান থেকে বেরোনোর একটা অত্যন্ত সুন্দর একটা উপায় আমি আজকে আপনাদেরকে বলে দেব, যে উপায় দ্বারা এই যে আপনি সবকিছু হারিয়েছেন, একাকিত্বে ভুগছেন, আস্তে আস্তে আবার সবকিছু ফিরে পেতে পারেন এবং অর্থহীন বা গৃহহীন বা ব্যবসাহীন বা কর্মহীন এই হীনতাও কাটিয়ে আপনাকে সবকিছু পরিপূর্ণ করতে পারে। এবং এই হীন যোগের ফলে অনেক সময় দেখা যায় নাস্তিক যোগ পর্যন্ত তৈরি হয়ে যায়, অর্থাৎ হীনমন্যতায় ভুগতে ভুগতে সে একটা সময় বিশ্বাস করে না যে ঈশ্বর বলে কোনো কিছু আছে, সে ঈশ্বরকে মানতে চায় না। এর ফলে তার আরো বড় ক্ষতি হয়ে যায়। তো সেই জায়গা থেকে উদ্ধার পাওয়ার জন্য আজকের যে মহা উপায় সেটা আপনারা ভালো করে শুনে নেবেন। উপায়টি ছোট্ট উপায়। প্রত্যেক রবিবার আপনারা একটা কাজ করবেন, যখন বাইরে বেরোবেন কোনো অসহায় বা অভাবী নারীকে যদি দেখতে পান বা মহিলাকে দেখতে পান, তাকে কিছু কচুরি, মিষ্টির দোকানের কচুরি বা পাউরুটি বা বিস্কুট জাতীয় দ্রব্য তাকে কিছু দান করবেন। তার সাথে সাথে আপনার সামর্থ্য অনুযায়ী অল্প কিছু দক্ষিণাও তার হাতে দান করবেন, যেন সে খুশি হয়। এই জিনিসটা যদি প্রত্যেক রবিবার আপনি করতে পারেন, আস্তে আস্তে সেই কার্স বা অভিশাপ সেটা কাটবে এবং শনি রবি জুটির যে কুপ্রভাব, অর্থাৎ হীনতায় ভোগা, হীনমন্যতায় ভোগা, সবকিছু ছেড়ে দিয়ে একাকিত্বে ভোগা, সেইগুলো আস্তে আস্তে কাটিয়ে আপনাকে সবকিছু ফিরিয়ে দেবে। অর্থ ফিরিয়ে দেবে, কর্ম ফিরিয়ে দেবে, সংসার ফিরিয়ে দেবে, পিতামাতাকে ফিরিয়ে দেবে, বন্ধু বান্ধব ফিরিয়ে দেবে। আপনার জীবন আবার পরিপূর্ণ হয়ে উঠবে, মনের জোরও বেড়ে যাবে। আপনি তখন নিজে আস্তে আস্তে ঈশ্বরেও বিশ্বাসী হয়ে যাবেন। আশা করি এই টোটকাটি আপনারা করবেন এবং আমি নিশ্চিত আপনাদের এই টোটকাটি অত্যন্ত কাজে লাগবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য একটি উপায় নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা।